টেলিপ্যাথির দ্বারা বুঝে নিন কোনো মানুষ আপনার জন্যই এই পৃথিবীতে এসেছে কিনা। হ্যাঁ, এই লাইনটা আমি কোথাও শুনেছিলাম এবং আপনাদের মতোই এটা আমাকেও আকৃষ্ট করেছিল। টেলিপ্যাথির দ্বারা কিভাবে বুঝবেন কোনো মানুষ আপনার জন্যই এই পৃথিবীতে এসেছে, অর্থাৎ আপনি তার সাথে সোলমেট অথবা টুইন ফ্লেম জাতীয় কানেকশন শেয়ার করেন, তিনি আপনার ডিভাইন কাউন্টার পার্ট এবং আপনি তার ডিভাইন ম্যাসকুলিন অথবা divine feminine. Twin flame relationship ছাড়াও সোলমেট কাইন্ড অফ কানেকশানেও এই ধরনের টেলিপ্যাথি হয়ে থাকে। এটা যেরকম খুব বেশি সহজ নয়, তেমন আবার খুব বেশি কঠিনও নয়। ব্যাপারটা তাহলে কীরকম? যেমন ধরুন, আপনি কোনো অঙ্ক করতে বসলে যদি সেটার সঠিক ফর্মুলা আপনার জানা থাকে তাহলে অঙ্কটা অত্যন্ত সহজে মিলবে। আবার যদি ওই অঙ্কের সঠিক ফর্মুলা, সঠিক পদ্ধতি আপনার জানা না থাকে, আপনি অঙ্কটা বুঝতে না পারেন, তাহলে যেরকম অঙ্কটা ভুল হবে অথবা মিলবে না, ঠিক সেরকম এই ব্যাপারটা। টেলিপ্যাথিক কানেকশন আমাদের অনেকের সাথেই হয়ে থাকে। এরা প্রত্যেকেই কি আমাদের সোলমেট? উত্তরটা অবশ্যই না। টেলিপ্যাথিক কানেকশান যে সত্যিই হয় সেটার বিজ্ঞানসম্মতভাবে আজকের যুগে প্রমাণিত, এ কথা নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। টেলিপ্যাথিক কানেকশান জীবনের কোনো না কোনো মুহূর্তে কারোর না কারোর সাথে আমাদের যে হয়েছে সেটা আমরা প্রত্যেকেই জানি। কখনো বন্ধুবান্ধবদের সাথে, কখনো বাড়ির লোকের সাথে, চেনা পরিচিত যে কোনো মানুষের সাথেই এই টেলিপ্যাথিক কানেকশানের গল্প বা কানেকশান আমাদের চলতে পারে। যেমন ধরুন, কোনো বন্ধুর কথা আপনি এই মুহূর্তে ভাবছেন, খানিকক্ষণ পরেই তার মেসেজ অথবা কল এলো, অথবা তার সম্বন্ধীয় কোনো খবর, কোনো কথা আপনার কানে এলো। এটাও কিন্তু পারফেক্ট টেলিপ্যাথিরই কেস। সেক্ষেত্রে কি সবসময় টেলিপ্যাথিক কানেকশান মানেই কোনো ব্যক্তি আপনার সোলমেট অথবা কোনো প্রেমজ সম্পর্ক আপনি তার সাথে শেয়ার করছেন? উত্তরটা আপনারা যদি সহজভাবে ভাবেন তাহলে অবশ্যই না। কিন্তু কোন টেলিপ্যাথিক কানেকশান আপনাদের এই প্রেমজ সম্পর্কটিকে সুন্দরভাবে প্রেজেন্ট করবে, আপনাদের জীবনের সোলমেট বা টুইন ফ্লেম কানেকশানটাকে রিপ্রেজেন্ট করবে, সেটা বুঝবেন কি করে? টুইন ফ্লেম কানেকশান তো ভীষণ হায়ার লেভেল সোলসের সাথে কানেক্টেড থাকে, এটাতে তো টেলিপ্যাথি থাকবেই। এছাড়াও যারা সোলমেট কানেকশান বা নর্মাল কোনো সম্পর্কে আছেন, তারা কোনো মানুষের সাথে প্রেম করছেন অথবা আপনাদের কোনো ক্রাশ আছে, যে কেউ হতে পারে, তার সাথে যদি আপনাদের টেলিপ্যাথির সম্পর্কটা হতে পারে, হয় এবং সে আপনার জন্যই পৃথিবীতে এসেছে কিনা, সোলমেট আপনার কিনা, বা আপনাদের সম্পর্কটা ঠিকঠাক কিনা, এটা বুঝবেন কি করে?
এটা বোঝার সর্বপ্রথম উপায় হচ্ছে যখন আপনি কোনো শুদ্ধ মনে আপনি কোনো প্রার্থনা করবেন, আপনার ঘরের গৃহ মন্দিরে হতে পারে অথবা কোনো এমন জায়গায় যাবেন যেখানে প্রার্থনা করা হয়, তা কোনো মন্দির হতে পারে, তা কোনো ভগবানের অনুষ্ঠান হতে পারে, তা কোনো গির্জা বা মাজার, যা কিছু হতে পারে। মোট কথা সেখানে উপাসনা করা হয়, সেখানে যে হায়ার সেলফ তার সাথে কানেক্ট করা হয়। এরকম যে কোনো জায়গায় গিয়ে আপনি যখন প্রার্থনা করবেন, তার আগে অথবা পরে আপনি ওই ব্যক্তির যে অবয়ব, ওই ব্যক্তির যে আকৃতি, তা আপনার দু চোখের পাতায় ফুটে উঠতে পারে। অর্থাৎ সৃষ্টিকর্তাই যেন আপনাকে ইঙ্গিত দেবে, আপনাকে সেই সিম্বলগুলো দেবে যে তোর জন্যই এ এই পৃথিবীতে এসেছে বা এই মানুষ তোর জন্য সঠিক। দ্বিতীয় আরেকটা যেটা সবথেকে মেজর, সবথেকে বড় পয়েন্ট, সেটা হচ্ছে কোনো মানুষকে যখন আপনি ম্যানিফেস্ট করেন, তার থেকে কোনো কল ম্যানিফেস্ট করেন, কোনো টেক্সট ম্যানিফেস্ট করেন, লাভ ভাইব্রেশন পাঠান, অ্যাকচুয়ালি তো আপনি সেই মানুষটাকেই নিজের জীবনে ম্যানিফেস্ট করতে চাইছেন, তাকে নিজের জীবনে পেতে চাইছেন। এবং তখন যখন আপনাদের এই কানেকশানটা আরও গভীর হয় এবং আপনারা ঘুরতে ফিরতে তার কথা মনে করতে থাকেন, এবং যখনই আপনারা এই ধরনের কোনো টেলিপ্যাথিক মেসেজ পাঠাবেন তখন জানবেন যে অপর ব্যক্তিটি আপনার জন্যই পৃথিবীতে এসেছে। এই এই প্রকৃতির, এই ইউনিভার্সের এমনই নিয়ম যে প্রকৃতি বা ইউনিভার্স যদি না চায়, ওই ব্যক্তিটি যদি আপনার জন্য এই পৃথিবীতে না এসে থাকে, তাহলে আপনি তাকে টেলিপ্যাথিক মেসেজ পাঠাতে পারবেন না। এবার এখানে আর একটা ডিফারেন্সিয়েট করে বলতেই হয়, অনেক সময় কোনো ব্যক্তির সাথে হয়তো আমাদের কোনো প্রেমজ সম্পর্ক নেই, আমরা কোনো কাজের জন্য বা অন্য কোনো ক্ষেত্রেও অনেক সময় টেলিপ্যাথি করা হয়ে থাকে, অন্য যে কোনো সম্পর্ককে মেরামত করতেও কিন্তু লাভ ভাইব্রেশন পাঠানো হয়ে থাকে। সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, পরিচিত লোকের সাথে সম্পর্ক, অফিসিয়াল কোনো কাজের জন্য সম্পর্ক, বন্ধুর সাথে সম্পর্ক, যে কোনো যে কোনো ক্ষেত্রে হতে পারে। তাহলে সেক্ষেত্রে যখন আপনি টেলিপ্যাথিক কানেকশান করবেন, এরা সবাই কি করে আপনার প্রেমজ সম্পর্কের লোক বা আপনার সোলমেট কাইন্ড অফ এনার্জি হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে বিষয়টা, আপনারা ততক্ষণ পর্যন্তই তাকে এনার্জি দিতে পারবেন বা ততক্ষণ পর্যন্তই ইউনিভার্স আপনাদেরকে দিয়ে ওই ব্যক্তিকে এনার্জি দেওয়া করাবে যতক্ষণ পর্যন্ত আপনার ঠিক যতটুকু পারপাস ততটুকু না সার্ভ হয়। অর্থাৎ ধরুন কোনো ব্যক্তির কাছ থেকে আপনি কোনো নির্দিষ্ট কল বা মেসেজ আশা করছেন, সেটার জন্য আপনার যতটুকু মেন্টাল মেসেজ পাঠানোর দরকার আপনি ততটুকুই পাঠাতে পারবেন, প্রকৃতি আপনাকে ততটুকুই পারমিট করবে, এই ইউনিভার্স আপনার জন্য ঠিক ততটুকুই কাজ করবে।
বাদবাকি যদি আপনার তার সাথে যখন কোনো ওই কাজের দরকারটা মিটে যাবে বা এর বেশি এনার্জি পাঠানোর দরকার নেই, সেটা যখন ইউনিভার্স জানবে তখন আপনি অটোমেটিক এটা আর পাঠাতে পারবেন না। আপনার ভেতরেই সেই চেঞ্জ আসবে, হয় আপনি পাঠাতে পারবেন না বা আপনার মানসিক পরিবর্তন আসবে যে এটুকুতেই হয়ে যাবে, আমার আর কিছু এখানে করার দরকার নেই, আপনি নিজে থাকতেই সেটা বুঝতে পারবেন। কিন্তু যখন দেখবেন কোনো ব্যক্তির সাথে যে টেলিপ্যাথিক কানেকশানটা সেটা পুরো সেই ওই এন্ড টু এন্ড রিসিভের মতো হচ্ছে আদান প্রদান, আপনি তার কথা একটু ভাবলেন, সে আপনাকে কল করলো বা মেসেজ করলো, সে আপনার কথা একটু ভাবলো, আপনি তাকে কল করলেন না বা মেসেজ করলেন, আপনি তাকে লাভ ভাইব্রেশন পাঠাতে ভীষণ ইমোশনাল ফিল করছেন, আপনার হঠাৎ হঠাৎ এমনিই কান্না পাচ্ছে, এমনিই রাগ হচ্ছে, এই যে মনের ভেতর যে আবেগের যে উথাল পাথাল অবস্থাটা, এটা কিন্তু সেই মানুষের সাথেই হবে যাকে টেলিপ্যাথি পাঠানোর পর আপনার সাথে যদি এই ধরনের যে এই ইমোশনাল ইমব্যালেন্সগুলো যখন হয় তখন জানবেন যে ওই ব্যক্তি আপনার জন্যই পৃথিবীতে এসছে। কিছু না কিছু আপনাদের জীবনের যোগসূত্র তো রয়েইছে, পাস্ট লাইফ কানেকশান হতে পারে, আগের জন্ম থেকে দুজনের মধ্যে কোনো না কোনো সম্বন্ধ রয়েছে এটাও হতে পারে, বা টুইন ফ্লেম কানেকশান হতে পারে। এবং টুইন ফ্লেমদের ক্ষেত্রে তো এই টেলিপ্যাথিক কানেকশান ভীষণ ভীষণ উচ্চ লেভেলে গিয়ে হয়ে থাকে, অর্থাৎ একে অপরকে মিরর করে কোনো একটা সময়। এখানে বসে এর কোনো কারণে রাগ হচ্ছে, অপর ব্যক্তিটা তার সাথে হয়তো কোনো যোগাযোগই নেই, অপর ডিভাইন কাউন্টার পার্টটা অন্য কোনো জায়গায় বসে অন্য কোনো কারণে তারও রাগ হচ্ছে, এ এদিকে কোনো সমস্যায় পড়েছে, মনের ভেতর কোনো রকম কোনো অত্যন্ত দুঃখ বা রাগ কিছু চলছে, ওরও ওদিকে মনের মধ্যে অস্থির লাগছে, ও বুঝতে পারছে না যে কেন আমার এরকম হচ্ছে, কিন্তু হচ্ছে। এবং এরপরে আর একটা পয়েন্ট আসে, যখন আপনি টেলিপ্যাথিক মেসেজ কাউকে পাঠাচ্ছেন, আপনার মনের মধ্যে যখন অতিরিক্ত বেশি খুশি হয়ে যাওয়া বা অতিরিক্ত বেশি দুঃখ পেয়ে যাওয়া, তীব্র যে আবেগের অনুভূতিগুলো যখন হয়, তখনও এটা জানা যাবে যে ওই ব্যক্তি আপনার জন্যই এই পৃথিবীতে এসেছে। এই কথাটার অনেক রকম ডাইমেনশন আছে। একই রকমভাবে শুধুমাত্র টেলিপ্যাথি হচ্ছে মানেই সে আপনার জন্য এই পৃথিবীতে, এ কথা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। কিন্তু টেলিপ্যাথি পাঠানোর পর আপনার ভেতর কী কী পরিবর্তন হচ্ছে, তার ভেতর কী কী পরিবর্তন হচ্ছে, আপনার নিজের ভেতর আবেগ অনুভূতিতে কী কী চেঞ্জেস আসছে, সেটাই কিন্তু দেখবার বিষয়। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।